গণদুর্ভোগ সৃষ্টি করেছে এবং যে ঔদ্ধত্যপূর্ণ আচরণ দেখিয়েছে, সেখানে মুক্তিযোদ্ধাদের নিয়ে কটাক্ষ করা হয়েছে, মুক্তিযুদ্ধ নিয়ে কটাক্ষ করা হয়েছে, স্বাধীনতা যুদ্ধের মহান স্থপতি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে কটাক্ষ করা হয়েছে, জাতীয় পতাকাকে অবমানিত করা হয়েছে। এই সকলের প্রতিবাদ জানাতে এবং আমরা বাংলাদেশের প্রশাসনকে বলবো ভিডিও ফুটেজের মাধ্যমে এগুলাকে সুনির্দিষ্ট করে আইনের আওতায় এনে বিচার দাবি করছি। আর আপনি যেটা বলছেন যে সাধারণ শিক্ষার্থীদের মধ্যে সুযোগ হয়, সাধারণ শিক্ষার্থীরই আসলে মেধাবী, কিন্তু এরা আসলে অল্প বয়সের কারণে এদেরকে কিছু কুচক্রী মোটিভেশন করে কোটার বিপক্ষে দাঁড় করিয়েছে। আপনি জেনে থাকবেন, বিশ্বের খুব কম দেশই আছে যেখানে কোটা নাই বা কোটা ছিল না। আর একটি দেশের মানে বৈষম্য দূরীকরণের জন্য কোটা, বৈষম্য সৃষ্টির জন্য কোটা না। আর আজকে কোটায় যারা মানে নামে বলতেছেন মেধাবী, মেধাবীর যে ছেলেটা পিরোজপুর জেলা থেকে রিটেনে আসছেন বা মেধাবী হয়ে পরীক্ষা দিচ্ছে, চান্স পাচ্ছেন, সে তো মেধা মানে জেলা কোটায় হলেও তো পিরোজপুরে একটা ছেলের চান্স হচ্ছে। এখানে আপনি দেখবেন আজকে কেন কোটা আবার পুনর্বহাল হলো, যখন দেখা গেল 18 সালের পর থেকে এই যে বৈষম্যগুলো আরও বেশি সৃষ্টি হচ্ছে। আপনি ঢাকা শহরে থাকেন, আপনার জেনারেল নলেজ আর আমার সেই গফরগাঁওয়ের জেনারেল নলেজ এক জিনিস হবে না। সেক্ষেত্রে বৈষম্য দূরীকরণের জন্য কোটা পদ্ধতি, এই জিনিসটা সাধারণ শিক্ষার্থীদেরকে একটু বুঝতে হবে বা তাদেরকে আমরা বলবো যে আপনারা জেনে শুনে তারপরে আপনি রাস্তায় নামেন। একটা নারী, আজকে নারীরা আমাদের সামনের সারিতে আমাদের সাথে সমান তাগিদে এগিয়ে চলছে। আজকে যদি এই নারী কোটা না থাকে, টুডে আর টুমোরো এই নারীরা আবার পিছনে চলে যাবে। আজকে যদি না, আজকে
তাহলে এখন আপনাদের মূল দাবিটা কি আসলে? আপনি কেন বসছেন এখানে?
হচ্ছে কোটা আইনি বিষয়, আইন যেটা করবে সেখানে আমাদের কোনো আপত্তি নেই, আমরা সাধুবাদ জানাবো। আমরা চাই কোটা বাংলাদেশে থাকুক, সর্বক্ষেত্রে কোটা বিরাজমান থাকুক। আর আজকের আমাদের মুখ্য দাবি, কোটার নাম করে যারা মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধাদের কটাক্ষ করছে, তাদেরকে আইনের আওতায় এনে বিচারের দাবি জানাচ্ছি।
জি, ধন্যবাদ।
ধন্যবাদ।
তারা মুক্তিযোদ্ধাদের বিভিন্নভাবে হয়রানি করেছে, বিভিন্নভাবে তাদেরকে অপমান, তাদেরকে বিভিন্নভাবে রাষ্ট্রীয় যেভাবে শোষণ নিপীড়ন করা যায়, মুক্তিযোদ্ধাদের সেভাবে শোষণ এবং নিপীড়ন করেছে বলে আমরা বিশ্বাস করি, আমরা দেখেছি।
তোমরা বাসায় ফিরে যাও, তোমরা ঘরে ফিরে যাও, না হয় তোমাদের অস্তিত্ব থাকবে না। বাংলাদেশে এই মুক্তিযোদ্ধা এবং মুক্তিযুদ্ধের সন্তানদের অস্তিত্বের মধ্যে
যারা স্বাধীনতা বিরোধী, যারা জামাত শিবির করে এদেশে, যারা বাংলাদেশের স্বাধীনতা মেনে নিতে পারে নাই, যারা পাকিস্তানের বাপ দাদায় চলে।